Bangla Sosso বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন সম্পূর্ণ প্রিমিয়াম পে করে রাজ্য সরকার, এবং যদি আপনার এলাকায় ফসলের ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আপনার ফসলের ক্ষতিপূরণ কিন্তু দিয়ে থাকেন। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন এই প্রকল্পে তাদের জন্য রয়েছে সুখবর। কেননা 2024 সালে আপনারা জানেন এই প্রকল্পে দুটো মরশুমে অ্যাপ্লিকেশন করা যায়, একটি হচ্ছে খরিফ মরশুম, অপরটি হচ্ছে রবি মরশুম। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই যিনারা আবেদন করে নিয়েছেন সেই সমস্ত কৃষকরা স্ট্যাটাস কিন্তু চেক করতে পারছেন, এবং এর মধ্যে এমন কৃষক অনেকেই রয়েছেন যাদের স্ট্যাটাস দেখালেও টাকা কোনোবারও ব্যাংক অ্যাকাউন্টে আসে না। তাদের টাকা কবে আসবে, কেন আসছে না, এবং আজকের ডেটে অর্থাৎ আজ এই আগস্ট মাসের 4 তারিখ ব্যাংকে টাকা ক্রেডিট হলো। চলুন ভিডিওতে আমরা আপনাদেরকে সেই প্রমাণটি দিয়ে দেখাবো, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত ফসলের ক্ষতিপূরণ রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে দিচ্ছেন, এবং আপনি আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারেন কম্পিউটার কিংবা ল্যাপটপের মাধ্যমে। ইতিমধ্যেই দেখবেন বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু ক্রেডিট হচ্ছে। ইতিমধ্যেই চলুন আজকে আমরা চাই টাকা ক্রেডিট হয়েছে তার যে আমরা টোটাল আপডেটটুকু জেনে নেব। তো তার আগে বাংলা শস্য বীমা কিছু আপনাদের আপডেটস দিয়ে রাখি। প্রথমত এই প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, এবং এই প্রকল্পে ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের সাথে একসাথেই এই প্রকল্পের টাকা রিলিজ করেছিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে প্রায় আপনার 2,10,000 কৃষকদের 293 কোটি টাকা, অ্যামাউন্টটা কত বললাম, 293 কোটি টাকা কিন্তু রিলিজ করেছেন, আপনারা সকলে জানেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এটি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেছে এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো এইটি আপডেটসও আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছিলাম। তো বাংলা শস্য বীমা প্রকল্পে আপনার নাম আসা সত্ত্বেও টাকা কেন পাচ্ছেন না? প্রথমত বলে রাখি, এই প্রকল্পে আবেদন করলে টাকা পাওয়া যায় না। এই প্রকল্পের মাধ্যমে যদি আপনার এলাকায় ক্ষতি হয় তার পরবর্তীতে আপনাকে মিলবে টাকা। এবং আপনারা এই অনস্ক্রিন একটি ব্যানারটা দেখতে পাচ্ছেন, সিম্পলি লেখা রয়েছে বাংলা শস্য বীমার আওতায় রাজ্যের 2,10,000 কৃষকদের মোট 293 কোটি টাকা কিন্তু প্রদান করেছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তো যাদের ধরুন এসএনও অ্যাপ্রুভ রয়েছে তারা কি টাকা পাবেন কিনা এটা একবার কমেন্ট সেকশনে অনেকে জানতে চেয়েছিলেন। দেখুন, এসএনও অ্যাপ্রুভ থাকলেও টাকা পাওয়া যায় না। প্রথম কথা হচ্ছে যেই কোম্পানি আপনাকে যে ফসলের ক্ষতিপূরণ দেবে সেই কোম্পানির আগে স্ট্যাটাস চেক করে নিতে হবে। যেমন আমরা বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতাভুক্ত আমরা রয়েছি। এই বাংলা শস্য বিমার অফিসিয়ালি ওয়েবসাইট থেকে আপনি সার্টিফিকেট ডাউনলোড করবেন। সার্টিফিকেট ডাউনলোড করবার পর আপনি সেখানে নিচের দিকে লিঙ্কস পাবেন, বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে বাজাজ আলিয়াঞ্জের স্ট্যাটাস চেক করবার লিঙ্ক। যখন বাজাজ আলিয়াঞ্জের স্ট্যাটাস চেক করবেন, সেখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে কিংবা আপনার ডিটেলস দিয়ে আপনি স্ট্যাটাস চেক করাতে পারবেন। তবে মাথায় রাখবেন, এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস যদি বাজাজে আপনার দেখায়, সেক্ষেত্রে সেখান থেকে আপনি নিশ্চিত হতে পারবেন আপনি কাভারেজ পাবেন কিনা, অর্থাৎ ইন্স্যুরেন্স কাভারেজ আপনাকে দেওয়া হবে কিনা। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এই প্রকল্পে আবেদন করলেই টাকা পাওয়া যায় না। এই প্রকল্পে আবেদন করার সাথে সাথে আপনার এলাকায় ক্ষতি হলে আপনাকে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে সহযোগিতা করবেন পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পে 293 কোটি টাকা 2,10,000 কৃষকদের দেওয়ার কাজ অনেক দিন আগে থেকেই শুরু হয়েছে। আজকে টাকা ক্রেডিট হয়েছে, চলুন সেই বিষয়টা আপনাদের একবার ক্লিয়ারভাবে জানিয়ে দিই। তো চলুন এবার এই প্রকল্পে SMS আমরা দেখে নিচ্ছি যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, প্রথমে একবার সেটা আপনাদের ডিটেলসে দেখায়।
তো দেখুন ফ্রেন্ডস, অন স্ক্রিনে ডিয়ার কাস্টমার আইনা রুপিস 4648 টাকা ক্রেডিট হয়েছে, credited to your account number 4/8/2024 তারিখে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে আজকের ডেটে বাংলা শস্য বীমা প্রকল্পে 4648 টাকা ক্রেডিট হলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তার হুবহু প্রমাণ। আবারও বলছি, অ্যামাউন্টটা দেখুন 4648 টাকা এখানে কিন্তু ক্রেডিট করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে বাজাজ আলিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতায় আমাদের টাকা ক্রেডিট করেছে। এবার ডেটটা আপনারা লক্ষ্য করুন, 4, অর্থাৎ আজকের ডেট 4/8/2024, অর্থাৎ আগস্টের 4 তারিখ। আজকে টাকা কবে ক্রেডিট হলো? দুপুরবেলা। ইনার টাকা ক্রেডিট হয়েছে 2টা বেজে 45 মিনিটে এই টাকাটি কিন্তু ক্রেডিট হলো। তো ক্লিয়ারলি বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে এনইএফটির মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করিয়েছেন এবং সেই টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করে দিয়েছে। যদি আপনিও টাকা পেয়ে থাকেন কমেন্টে জানাবেন এবং বাংলা শস্য বীমার অবশ্যই স্ট্যাটাস চেক করে নেবেন। তো ইতিমধ্যে বুঝতে পারছেন বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের ক্রেডিট হচ্ছে, তার প্রমাণটি আজকে ভিডিওতে আপনারা পেলেন। তো বাংলা শস্য বীমা প্রকল্পে আবারও নতুন আবেদন শুরু হবে খুব শীঘ্রই, চাইলে আপনারা আবেদন করে নেবেন। এবং আবেদনের স্ট্যাটাস চেক করবার জন্য মনে রাখবেন, মোবাইল থেকে বর্তমানে হচ্ছে না, আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটার থেকে কিন্তু এই স্ট্যাটাসটি চেক করে নেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। টাকা আপনার ঢুকেছে না কমেন্ট সেকশনে জানাবেন।